মাধ্যমিক 2025-এর ফল প্রকাশের পর থেকেই পূর্ব বর্ধমান জেলায় বইছে খুশির হাওয়া। তবে শুধুমাত্র মেধা তালিকায় স্থান পাওয়া ছাত্রছাত্রীরা নয়, নজর কেড়েছে বেশ কিছু দুস্থ ছাত্রছাত্রী। এমনই এক ছাত্রী হল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের শ্রীবাটি হাই স্কুলের নন্দিতা দত্ত। এবারের মাধ্যমিকে তার মোট প্রাপ্ত নম্বর 422। পারিবারিক আর্থিক অনটনে বারংবার তার এই সাফল্যের মুখে বাধা হয়ে দাঁড়িয়েছিল। বাবা পেশাগতভাবে একজন তাঁত শিল্পী, মা গৃহবধূ। তাই পারিবারিক আর্থিক অনটন অনেকটাই চিন্তার মুখে ঠেলে দিয়েছিল তাদের। তবে মাধ্যমিক 2025-এর ফলাফলে তার এমন সাফল্য কিছুটা মুখে হাসি ফুটিয়েছে, পরিবারের প্রত্যেকটি মানুষকে দিয়েছে আনন্দ। নন্দিতা দত্তকে মাধ্যমিক পরীক্ষার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল শ্রীবাটি গ্রামের এক ব্যক্তি, প্রধান শিক্ষক এবং সকল শিক্ষকরা। সারাদিন প্রায় 8 ঘন্টা পড়াশোনা করত নন্দিতা। একজন প্রাইভেট শিক্ষক ছিল তার। আগামী দিনে আর্টস নিয়ে পড়তে ইচ্ছুক সে। তার এই সাফল্যে পাড়া প্রতিবেশীরা খুশি হয়েছেন। আগামী দিনে পড়াশোনার ক্ষেত্রে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে অর্থ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এবং এলাকার মানুষেরা নন্দিতাকে আর্থিক সাহায্য করেন, তাহলে আগামী দিনে পড়াশোনার ক্ষেত্রে তার সুবিধা হবে। বিভিন্নভাবে সকলে সহযোগিতা করেন, তাহলে তার পড়াশোনার পথ অনেকটা সুগম হবে। এদিন এমনই দাবি জানিয়েছেন নন্দিতার পরিবার। তার পাশে থাকতে ও তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে যোগাযোগ করুন 7797563624 এই নাম্বারে।
এই আশা করতে পেরেছিলে?
না, একটু বেশি আশা করেছিলাম, 500 কাছাকাছি আশা করেছিলাম।
কোন স্কুলে পড়ো?
শ্রীবাটি জিকে হাই স্কুল।
মাধ্যমিক পরীক্ষা দিলে?
হুম।
কত পেয়েছো?
422।
আরও ভালো আশা করেছিলে তো?
হ্যাঁ।
বা তোমার কিছু খুবই দুস্থ পরিবার।
হুম।
আর পড়াশোনা ক ঘন্টা করতে? পড়াশোনা ক ঘন্টা করতে?
সারাদিন 4, 7-8 ঘন্টা পড়তাম।
7-8 ঘন্টা।
হুম।
পড়াশোনা ছাড়া কী করতে?
পড়াশোনা ছাড়া ওই গল্পের বই টই পড়তাম।
গল্প বই পড়তে ভালো লাগে?
হুম।
ভবিষ্যতে কী করার ইচ্ছা আছে?
রেজাল্টটা কেমন যেমন হলো, সেই ভবিষ্যতে দেখি কত দূর কী হয়।
তোমার না, কী করতে চাও বা কী আশা, কী কী ইচ্ছা আছে, কী আশা আছে?
হ্যাঁ, আর ইচ্ছা তো আছেই চাকরি টাকরি করার, চাকরি করবো।
কী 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 উপরে শিক্ষক?
হ্যাঁ।
কী নিয়ে পড়বে?
আমি আর্টস নিয়ে পড়বো।
আর্টস নিয়ে।
হুম।
তোমার স্কুলের প্রধান শিক্ষক কি সাহায্য করছে পরীক্ষার জন্য?
হ্যাঁ, রঙ্গদেব গড়াই মহাশয় খুব সাহায্য করেছে।
প্রধান শিক্ষক ছাড়া কটা
হ্যাঁ, স্কলারশিপ দেবাশিস দত্ত দিয়েছিল এক বছর 6,000 টাকা।
আর প্রধান শিক্ষক কি ইলেভেনে ভর্তি করাবে সেই ব্যবস্থাও নিয়েছে?
হ্যাঁ।
আর তোমার প্রাইভেট শিক্ষক কটা ছিল?
হ্যাঁ, প্রাইভেট শিক্ষক আমাকে খুবই সাহায্য করেছে। 5 থেকে স্যারের কাছে পড়ি, কল্লোল কন্যার, খুব ভালো শিক্ষক, খুবই ভালো ইয়ে করেছিলেন, সহযোগিতা করেছিলেন।
তোমার নাম?
নন্দিতা দত্ত।
বাড়ি?
বাড়ি শিবাটি।
বছর মাধ্যমিক পরীক্ষায় আমাদের বিদ্যালয় থেকে নন্দিতা দত্ত মেয়েটি খুব ভালো রেজাল্ট করেছে। নন্দিতা দত্ত খুব দুস্থ পরিবার থেকে আসা একটা মেয়ে। ক্লাস 9-এ যখন মেয়েটি পড়ছিল তখন ওর বাবা পড়া ছাড়িয়ে দিয়েছিল। তারপর আমরা যখন জানতে পারলাম যে নন্দিতা কেন বিদ্যালয়ে আসছে না, ওদের বাড়ি যাওয়ার পর জানতে পারলাম ওর বাবা ওর বিয়ে ঠিক করেছে। তখন ওর বাবা এবং মাকে বুঝিয়ে আমরা আবার ক্লাস 9-এ নিয়ে আসি এবং মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর্যন্ত ব্যবস্থা করি। বিদ্যালয় সহযোগিতায় এবং গ্রামের এক সহৃদয় ব্যক্তির সাহায্যে ও মাধ্যমিক পরীক্ষাটা এবছর দেয় এবং মাধ্যমিকে যথেষ্ট ভালো রেজাল্ট করে। মাধ্যমিকে ভালো রেজাল্ট করার পর ওর মা বাবার আবার চিন্তায় পড়েছে কী করে মেয়েটিকে একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়াবো। আমরা ওকে ভর্তি করার ব্যবস্থা করেছি। বিদ্যালয় কর্তৃপক্ষ ওর বেশ কিছু সাহায্য করার ব্যবস্থা করেছে। আমি আপনাদের সকল সহৃদয় ব্যক্তির কাছে আবেদন রাখছি, এই ধরনের দুস্থ মেয়েরা যাতে আগামী দিনে পড়তে পারে তার জন্য আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
মেয়ে এত ভালো রেজাল্ট করতে আশা করতে পেরেছিলেন?
আশা করতে মানে কমই হয়েছে রেজাল্টটা, আর একটু হলে খুব ভালো হতো।
কতটা রেজাল্ট করেছে?
রেজাল্ট 422।
এর থেকে একটু আশা করেছিলেন নাকি?
হ্যাঁ, এর থেকে একটু আশা করেছিলাম, 500 কাছাকাছি আশা করেছিলাম, হয়নি।
আপনাদের পরিবারটা কি?
খুবই দুস্থ পরিবার।
আপনি কি খেটে খাওয়া?
হ্যাঁ, খেটে খাওয়া, মানে তাঁতের কাজ করি।
আর মাঝে ইয়ে চাষবাসও?
না, চাষবাস কিচ্ছু নেই।
তাঁতের কাজ।
হুম।
এইভাবে এই পরিস্থিতির মধ্যে আপনার মেয়ে আর যে মেয়েটা টিউশনি কটা ছিল, মেয়েকে এই মধ্যে পরিস্থিতির মধ্যে পড়িয়ে।
টিউশনি একটাই ছিল, তাও আমার টিউশনি পয়সায় দেবাশিস দত্ত দিয়েছিল এক বছর মাধ্যমিক।
আর আর স্কুলের প্রধান শিক্ষক সাহায্য করেছে?
হ্যাঁ, প্রধান শিক্ষক সাহায্য করেছে। এবছরও ওই 11 ক্লাসে ভর্তি হবে, 600 টাকা যেটা ফি লাগবে বলে দিতে হবে তোকে, মেয়েকে বলেছে আজকে স্কুল থেকে নিয়ে যাবে।
প্রধান শিক্ষকের খুব ভালো প্রধান শিক্ষক।
হ্যাঁ, প্রধান শিক্ষক ভালো।
আপনার মেয়ের নাম?
নন্দিতা দত্ত।
আপনার নাম?
নির্মল দত্ত।
আপনি বাবা?
হ্যাঁ।
কি?
হ্যাঁ, রেজাল্ট তো ভালো, আরও চেষ্টা ছিল বাবা মায়ের। বাবা মায়ের আর্থিক অবস্থা খুবই খারাপ আর কি। যাক, মেয়েটাকে পড়াশুনোর দিক দিয়ে খুবই ভালো, পাড়ার সবাই সহযোগিতা যদি কেউ করতে চায় তা খুবই ভালো হবে।
কত রেজাল্ট করেছে জানেন?
রেজাল্ট 422 পর্যন্ত করেছে।
মাধ্যমিক পরীক্ষা দিয়েছে।
হ্যাঁ, ঠিক আছে।
হুম।
তা আমি বলবো যে যদি কেউ, এবং আমার পাড়াতে একজনা এক বছর সহযোগিতা করেছিল এবং এই স্কুলের মাস্টাররাও বাবা মায়ের জন্যে, বাবা মায়ের মুখ তাকিয়ে দেখে মেয়েটাকে সবাই ইয়ে করেছে আর কি।
চেষ্টা আহ্বান করেছে। আরও আশা ছিল মেয়ের তুলনা যে রেজাল্ট ভালো আর একটু করার চেষ্টা ছিল।
আমরা কি খুশি এই রেজাল্ট পাওয়ার?
হ্যাঁ, খুশি বলতে আর একটু হলে পরে আমাদের তো আরও ভালো লাগতো না, যেহেতু বাবা মা তাঁত বাবা তাঁত বুনে কোনো রকমের মেয়েটাকে চেষ্টা করছে এবং যাই হোক যদি কেউ সহযোগিতা করে মেয়েরা পড়াশুনোর দিকে খুবই চেষ্টা এবং আরও অভিজ্ঞতা আছে এবং পড়বে সেরকম। এবার যদি কেউ পাড়া প্রতিবেশী সবাই এ করে, ঠিক আছে, হ্যাঁ, কোনো ব্যক্তি যদি কোনো সহযোগিতা করে সেরকম আপ্যায়ন নিয়ে আর কি পড়ার দিকে আরও বড় হওয়ার চেষ্টা করব আমরা।
বা কোনো কোনো ব্যক্তি, সদয় ব্যক্তি আপনার নাম?
আমার নাম উত্তম দত্ত।
কি কার রেজাল্ট, পাড়ার মেয়ে এত ভালো রেজাল্ট করেছে, কি কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই ভালো করেছে। ওর নাম নন্দিতা দত্ত, ভালোই রেজাল্ট করেছে। আরও আশা ছিল আরও করবে। তবে 422 মতন পেয়েছে।
কত পেয়ে জানেন? কোন স্কুলে পড়তো?
এই শ্রীবাটি জিকে হাই স্কুলে পড়তো।
হুম।
তবে মাস্টাররাও অনেক সহযোগিতা করেছে। আরও আগামী দিনে ওকে যদি এগিয়ে নিয়ে যাওয়া যায়, আরও আর্থিক সহযোগিতা সবাই যদি করতে পারে তো অবশ্যই ভালো হয়। ওদের আর্থিক অবস্থা সেরকম ভালো নয় তো, তাই সবাইকে চাইবো যে ওকে সহযোগিতা করুক, মাস্টাররাও সহযোগিতা করুক, এমনি পাড়া প্রতিবেশী কেউ যদি পারে আর্থিক অবস্থার দিক দিকে সহযোগিতা করুক, এটাই চাই।
আমরা এই রেজাল্টে খুশি তো?
তো খুশি তো হয়েছি, আর একটু আশা ছিল, তো যেহেতু মেয়েটা খেটেছে, মেয়েটা দিন নাই রাত নাই পড়াশোনা করেছে, রাত্রে 8টা 9টার সময় পড়ে বাড়ি এসছে বাক্সা থেকে। অবশ্যই ভালো করেছে, আরও ভালো দরকার ছিল, যতটা পেরেছে করেছে। আরও কেউ সহযোগিতা করলে আরও দূর পর্যন্ত যাবে।
আপনার নাম?
পরিতোষ দাস, শ্রীবাটি।
বাড়ি?